আগামীকাল 15ই জানুয়ারি বুধবার থেকে রঘুনাথগঞ্জ ম্যাকেঞ্জি পার্কে শুরু হতে যাচ্ছে 20তম MP Cup Super 7 National Cricket Championship Tournament 2025। আজ শেষ মুহূর্তে মাঠ পরিদর্শন করলেন জঙ্গিপুর লোকসভা সাংসদ মাননীয় খলিলুর রহমান মহাশয়।
আগামীকাল 15ই জানুয়ারি আমাদের জঙ্গিপুরে সুপার সেভেন ফেডারেশন অফ ইন্ডিয়ার আয়োজিত এমপি কাপ টুর্নামেন্টের তার শুভ সূচনা হবে আর কি, ম্যাকেঞ্জি পার্ক, জঙ্গিপুর পৌরসভায়। আমি সমস্ত শ্রোতাবৃন্দ থেকে সমস্ত শিক্ষাবিদ, বুদ্ধিজীবী, ব্যবসায়ী, সর্বস্তরের এবং নেতৃত্ব, আমাদের পার্টির নেতৃত্ব যেনারা আছেন, সকলকে আপনাদের মাধ্যমে আমি ম্যাকেঞ্জি পার্কের এই অনুষ্ঠানে আসার জন্য, আগামীকালকে 11টায় ওপেনিং, এই ওপেনিং অনুষ্ঠানে আপনাদের সকলকে আসার জন্য আমি আহ্বান জানাচ্ছি। পাশাপাশি এই খেলাটা দুটো মাঠেই হতে যাচ্ছে। সেটা হচ্ছে ম্যাকেঞ্জিতে যেমন ওপেনিং হবে, ফাইনাল খেলাটাও ম্যাকেঞ্জি পার্কেই হবে আর কি। এবং সেই সঙ্গে সহযোগী মাঠ রয়েছে আমাদের আয়রন যে ব্যারেজ মাঠ আর কি, সেই ব্যারেজ মাঠে আমরা এই মুহূর্তে উপস্থিত আছি। মাঠ খুব সুন্দর, দর্শকরাও খুব, এখানকার লোকালিটির তিনারাও খুব উৎসাহিত। আশা করছি এই খেলা সকলকে আনন্দ দেবে আর কি। এবং এই খেলা থেকে আমাদের যারা ছোট খুদেরা এবং যারা যুব আছে, তারা এই খেলা থেকে উৎসাহিত হয়ে আগামীতেও তারাও এই ভালো ক্রিকেটার হয়ে উঠুক, এই হচ্ছে আমাদের আশা, লক্ষ্য। কি আর কি, এই ম্যাকেঞ্জি এই মাঠে Super Seven Federation of India আয়োজিত এমপি কাপ টুর্নামেন্টে তার শুভ উদ্বোধন হবে। এবং এই খেলা 16টি রাজ্য খেলায় তারা অংশগ্রহণ করবে। এই ম্যাকেঞ্জি মাঠেই তার আগামীকালকে শুভ উদ্বোধন এবং ফাইনাল খেলাটা 19 তারিখ, সেটাও কিন্তু এই মাঠেই হবে। আমরা একটু আগেই আয়রন মাঠ থেকে ঘুরে আসলাম, সেখানেও মানুষ খুব উৎসাহিত। এই দুটো মাঠে খেলাটা হতে যাচ্ছে। একটা ভালো খেলা, যেটা বলতে পারা যায় অনেকটা ন্যাশনাল লেভেলের মানে খেলা। সেটা 7 ওভারের খেলা, প্রতিটি টিম থেকে সাতজন করে থাকবে, ডিউস বলে খেলাটা হবে আর কি।
এবং এই খেলাটা যে Federation of India, Super Seven Federation of India করছে আর কি, এনাদের আয়োজকবৃন্দ এখানে আসছেন। পাশাপাশি এই টুর্নামেন্টকে, এমপি কাপ টুর্নামেন্টকে পরিচালনার মূল দায়িত্বে রয়েছে এমপি কাপ টুর্নামেন্ট স্পোর্টস সেল। তারা দেখছেন ফুরকান্দা থেকে, বিকাশ দা থেকে, সুভাষ লালা, তহিরুল্লাহ থেকে এবং বিভিন্ন ক্লাব সহযোগী হিসাবে রয়েছেন। আমাদের জঙ্গিপুর থেকে একাধিক মানুষ এই খেলাটাকে সহযোগিতা করছেন। আমি আপনাদের মাধ্যমে আমি সমস্ত ক্রীড়া প্রেমীদেরকে, এলাকার যারা ক্রিকেটকে ভালোবাসেন, যারা ভালো খেলা দেখা এবং উপভোগ করার জন্য, পাশাপাশি সর্বস্তরের মানুষকে, বুদ্ধিজীবী থেকে, ছাত্র থেকে, যারা ব্যবসা করে থাকেন, যারা অর্থাৎ সর্বস্তরের মানুষকে, এমনকি পলিটিক্যাল লেভেলের নেতৃত্বদেরকেও আমি সকলকে আসার জন্য আহ্বান জানাচ্ছি। এবং এখান থেকে একটা ভালো খেলা উপহারের মধ্যে দিয়ে আমরা যেন সকলে সম্প্রীতি, ভ্রাতৃত্বটাকেও আমরা যেন অটুট রাখতে পারি। এবং এই খেলা থেকে আমাদের যারা বাচ্চারা বা ছাত্ররা রয়েছে তারাও যেন উৎসাহিত হয়, হয়ে আগামী দিনেও তারাও যেন সেই আমাদের ন্যাশনাল প্লেয়ার হতে পারে আর কি, তার জন্য আমার সকলের কাছে আহ্বান রইল।
খেলাটা কদিন ধরে হবে?
15 তারিখ তার শুভ উদ্বোধন এবং 19 তারিখ তার ফাইনাল।
সরাসরি আমরা কথা বললাম জঙ্গিপুর লোকসভা সাংসদ খলিলুর রহমান মহাশয়ের সঙ্গে।
এবার আবার নিয়ে যাও, দিয়ে কালকে কার খেলা আছে?
আমরা দেখছি এবং খুঁটিয়ে দেখছেন কয়েক ঘন্টা পর খেলার মাঠে চলছেন এবং খুব শীঘ্রই মাঠ কমপ্লিট হয়ে যাবে এবং আবার কথা বলে নেব।
কালকে 11টা থেকে শুরু খেলা হবে।
খেলা আগামী কালকে কটার সময় শুরু হবে এবং
আমাদের এই যে কমিটির সেক্রেটারি আমাকে জানালেন যে খেলা উদ্বোধন 11টা যেমন হবে তেমনই খেলাটা আরম্ভ হবে 1টা থেকে এবং আগামী কালকে এর ফাঁকে অনেকগুলো কিছু প্রোগ্রাম রেখেছেন আর কি, সাংস্কৃতিক প্রোগ্রাম। এবং 1টা থেকে যে খেলাটা হবে আর কি, আগামীকালকের যে খেলা সেটা হচ্ছে জম্মু কাশ্মীর গতবারের যে উইনার্স ছিল আর কি, এবং ওয়েস্ট বেঙ্গল।
ফাইন।
কাজে আমাদের কাছে এটা খুব গর্বের যে বাংলা আমাদের প্রথম দিনেই গতবারে উইনার্সের সঙ্গে তার প্রতিযোগী হিসাবে খেলছে।
ফাইনালটা ক তারিখ হবে এই মাঠে?
এই মাঠে 19 তারিখ।
19 তারিখ।
আমাদের কাছে একটু লাও, আমরা একটু বলি।
হ্যাঁ, আজকে মাঠে দেখছি আমাদের সব প্রিপারেশন চলছে। আর কতক্ষণ সময় লাগবে এই মাঠ কমপ্লিট হতে? একটু আপনার মুখে শুনে নেবো, এই মাঠ কমপ্লিট হতে আর কতক্ষণ সময় লাগবে?
দেখুন, রঘুনাথগঞ্জ শহর, জঙ্গিপুর শহর ক্রিকেট জ্বরে আচ্ছন্ন, তার প্রমাণ আজকে পাচ্ছেন। আজকে আমাদের যার নেতৃত্বে খেলা, আমাদের প্রিয় সাংসদ মাননীয় খলিলুর রহমান সাহেব এসছেন। আজকে ট্রফি উন্মোচন হলো। আর কয়েক ঘন্টার পর এই ম্যাকেঞ্জি পার্কে ক্রিকেট জ্বরে আচ্ছন্ন এখানকার মানুষ আর বাচ্চারা আজকে কিন্তু মেতে উঠেছে। মাঠ তৈরি হয়েছে একদিকে, গোটা পরিবেশ আজকে রঘুনাথগঞ্জ শহর থেকে, জঙ্গিপুর শহর থেকে ক্রিকেট ইনফ্লুয়েঞ্জাতে জ্বরে ভুগতে হচ্ছে। মাঠমুখী হয়ে আছে। কালকে 11টার সময় আমাদের ওপেনিং অনুষ্ঠান, 1টার সময় খেলা। কালকের খেলা গতবারের চ্যাম্পিয়ন জম্মু কাশ্মীর এবং ওয়েস্ট বেঙ্গল। আগামী দিনে এই রঘুনাথগঞ্জ শহর আয়রন শহর, ক্রিকেটে ছয় লাভ হয়ে যাবে। দেশ বিদেশের বড় বড় ক্রিকেটাররা এই মাঠকে কাঁপাতে আসছে 5 থেকে 19 তারিখ পর্যন্ত। তার নায়ক আমাদের সাংসদ খলিলুর রহমান। খলিলুর রহমানের নেতৃত্বে সর্ববৃহৎ টুর্নামেন্ট, ওয়েস্ট বেঙ্গলের প্রথম, জেলার প্রথম আমাদের প্রিয় সাংসদ আজকে রঘুনাথগঞ্জবাসীকে উপহার দেওয়ার জন্য আজকে ম্যাকেঞ্জি পার্ক শহরে অনুষ্ঠিত হতে চলেছে। তাই আপনার মাধ্যমে আগে রঘুনাথগঞ্জবাসীকে, জঙ্গিপুরবাসীকে, জেলার বাসীকে অনুরোধ করব, আপনারা আসুন, খেলা উপভোগ করুন। আগামী দিনের এই খেলা একটা বিশেষ জায়গায় যাবে।
আমরা আর এই খেলার অন্যতম সদস্য সেক্রেটারি সাহেব মোহাম্মদ ফুরকান মাস্টারমশাইয়ের কাছে কিছু কথা শুনে নেব। আমাদের যে আজকে দেখছি এই ম্যাকেঞ্জি মাঠে যেভাবে প্রিপারেশন চলছে এবং আগামী 15 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত টানা চলবে খেলা, তো কোন কোন স্টেট থেকে খেলতে আসছেন একটু যদি দর্শককে বলতে পারেন।
এটা আমাদের এটা অল ইন্ডিয়া সুপার সেভেন ক্রিকেট ফেডারেশনের তত্ত্বাবধানে এবং আমাদের সহযোগিতা একটা ন্যাশনাল লেভেলের টুর্নামেন্ট আমরা অনুষ্ঠিত করছি। সর্বোপরি আমাদের এমপি মাননীয় খলিলুর সাহেবের বিশেষ তত্ত্বাবধানে আমরা এই খেলাটা অর্গানাইজ করেছি। এখানে ভারতবর্ষের বিভিন্ন স্টেট থেকে আসবে। মূলত আপনাদের ইনফরমেশন যেটা আছে, এখন পর্যন্ত 16টা স্টেট, জম্মু কাশ্মীর, পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি, মহারাষ্ট্র, মুম্বাই, বাদোদরা, পন্ডিচেরি, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা, উড়িষ্যা, এই ধরনের আমাদের 16টা।